সামনেই বোনের বিয়ে, তাই ভাবছিলাম ফোনে যেগুলো ভিডিও ফটো লাগবে না, ছাড়া হয়ে গেছে ইউটিউবে, সেগুলো ডিলিট করি। বসে বসে সেই ভিডিও আর ফটো ডিলিট করতে নিয়ে আমার কাকাতো ভাইয়ের বিয়ের বেশ কয়েকটা ভিডিও আমার চোখে পড়লো, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
মনে আনন্দে মনে
হাতটা সরাও।
কই গেল?
এই।
ব্যাগে না আসলে আমার পকেটে আছে। ঘুরতে আসলো, ঘুরতে আসলো।
তুলতে হবে না, থাক মাথায় থাক।
না না, ঠাকুর করি আগে যাবে। সব দেরি আছে বহু।
ওই যে ওই গামছা দিয়ে মুছে ফেলো, এটা দিয়ে মুছে দাও না।
আমাকে ডাকবে।
তাহলে করে নাও তুমি ততক্ষণ।
আমার একই শাশুড়ি, আমার মেয়ে মামাতেই যায়, মামি তো আছে। হ্যাঁ, মামাকে দিয়ে দাও,
নিচে রাখো না। পিকু কই গেলি? এদিকে আয়। ওই তো মামা।
মামি যাও, দুই মামি পাশাপাশি।
ওই গাছ কোটাটা বাবা দেবে না?
আমি দেবে না, মামা দেবে।
না, বাবা কাল দিয়ে যাচ্ছে।
জোরে কিন্তু।
আমাকে চাই, ওখান থেকে আমাকে চাই, ওই আমাকে চাই, আমাকে চাই, আয় আয়।
হ্যাঁ হ্যাঁ,
শোন না, কি বলে, কি চাই?
সাথে এখানে থাকবে।
বাবা, কত লোক।
বড় হাত হ্যাঁ।
কি খাওয়া? আরে মিষ্টি, বড় বড় মিষ্টি খাওয়াবে। গোটাটাই দিদা।
কি বলে, কি শিখেছি খাওয়া?
হ্যাঁ, দাঁতে তো উঠছে না।
হায় হায় কাকা,
ওখানে দিয়ে দাও।
মিষ্টি খাতে গেলে দেখি সুপার করিস না, আমার টাকা পয়সা ধ্বংস করিস না, যা করছিস করছিস। রে তোরা ভালো থাকিস।
আর একটু আগাও, আর একটু আগাও।
আগাও।
একবার করে দে,
খালি ধান দুব্বা দে, বাস হয়ে যাবে। আর চালুন থাক, খালি তোরা ধান দুব্বা দে।
ও দিদি, ও দিদি, মা দিবে না?
দিবে।
বলো, বলে দাও, মার কাছে আছে তো, মার কাছে তো আছে, বলো। আয় আমার কাছে, আয় আয়।
দিদি নাকি এটা কাকি শাশুড়ি?
24 বছর 64 বাপ গুনিয়ে মিলে রাখছে।
সামনে আসবা না, সামনে আসবা।
বলবো মনে মনে বলবো,
হ্যাঁ, মনে মনে জোরে জোরে বল।
তোমরা সামনে আসবা না, সামনে আসলে কি হবে?
যা বলবা দূরে থেকে বলবা।
দাঁড়া দাঁড়া,
তুমি একটু দিকে চাপ। সেরকম রেডি তো? আজ থেকে আমি তোমার ভাত কাপড়ে
সমস্ত কিছুর দায়িত্ব, সমস্ত কিছুর দায়িত্ব নিলাম।
আর সব কিছু পারবো না।
আর কিছু পারবে না।
আচ্ছা রাখ, তুই রাখ, ভাতটা থেকে নিয়ে রাখ।
না, ও রাখবে কেন? ও রাখো,
আচ্ছা রাখো, বই রাখ।
অনন্যা তুমি রাখো। স্মাইল।
এবার তো কাপড়টা দিবে তো, কাপড়টা দেওয়ার পরে কাপড়টার উপরে ভাতটা রাখবে।
না, তা হলো ভাতের মাসে মুছে আলমারি টালমারি রাখ।
আরে গঙ্গা জল ছেড়ে নিলে।
এই যে শুকনো না পড়ে এখন মাসি দায়িত্ব নেবে।
আর নাহলে খায় নে, খায় দে, তুই খাইছিস।
এবার কি করবো?
এটা রাখ, উঠে দে, নিচে ওই পাশে রাখ, ওই পাশে রাখ, নিচে ওই পাশে রাখ। কি ও ওই যে কি করবে কর।
কি জোরে না আসতে?
এইভাবে মারো, ওখানে।
খালি লোক দেখবে আসতে।
এখন মারবো? মানে এটা যদি পরে মারতে লাগে তাই আগে থেকে দিতে হবে। মারবো?
আসতে।
একটা কাজ করে না, একটা কাজ করে না, পায়েসটা দিয়ে সরা দাও, মাছের পাতাটা মাঝখানে দাও।
ওই যে মাছের
কোমরে দায়িত্ব নাকি?
লাগবে না, লাগবে? এটা লাগবে?
হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
আরে তুলতে লাগে তো। আরে ইয়ে কি না? লাগবে না বলে তো যা বলবো, আমি বললাম। লাগবে না ধান দুব্বা। ও দিদি, ধান দুব্বা লাগে না? আমি বলছি, জিজ্ঞেস করছি।
ধান দুব্বা কে দেয়?
এটা কি বলো তো?
খাইতে দিয়ে আবার কে ধান দুব্বা?
এই যে, ওর মাকে একটা ফটো তুলে, ছেলের মাকে।
ছেলের মায়ের বসে।
হ্যাঁ, ছেলের মায়ের ফটো তুলে।
কোমর ব্যথা হয়ে গেছে, বয়স্ক মানুষ। ও বাবা রে।
হাতে লাগে না জন্য আবার। একবার চাপিয়ে দিবি, হ্যাঁ।
বেঁকা না বেঁকা।
যতই দোয়া না গয়না।
ওইটা লাগবে।
এটাই মেন গয়না।
কি বকো কেন?
কিছু না থাকলে ওটা থাকলে
খোঁচা লাগবে।
থাক, সবাইকে সমান।
খোঁচা লাগবে না, চাপাই।
হ্যাঁ, চাপাই দাও, চাপাই দাও।
কি হলো?
দুটার মুখ সমান করে দাও, দুটার মুখ সমান করে
ও বৌদি, ও বৌদি, একটু ঠিক করে চাপাই
দাও তো মা। দুটার মুখটা সমান হবে।
দুটার মুখ সমান করে চাপিয়ে দিতে
ও শাড়ি শাড়ির মতো লাগবে।
যখন সিঁদুর পরবা, ওই শাখা দিয়ে আর ওই লোহা দিয়ে সিঁদুর দিয়ে নমস্কার করবা।
বসা।
এক বছর শেষ।
যে করা সে সবসময় করবে, আজীবন করবে, এক বছর করে শেষ হবে।
এক বছর দিবে না, দ্বিতীয় বছর আর দিবে না, ঠিক আছে?
সব কিনে।
আরে ইয়ে করো।
শাড়িটা খুলে যাচ্ছে।